কালো টাকা ইস্যুতে ভারতকে আলোচনার জন্য আমন্ত্রণ জানালো সুইজারল্যান্ড। ভারতীয় চাপের মুখে নতি স্বীকার করে শেষ অবধি কালো টাকা সংক্রান্ত তথ্য আদান প্রদানের ব্যাপারে সহযোগিতার আশ্বাস দিয়েছে তাঁরা। জার্মানির বার্ন শহরে ওই আলোচনা হবে বলে জানা গেছে। মূলত ফ্রান্স ও জার্মানির মাধ্যমে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট থাকা বেশ কিছু ভারতীয়ের নাম এসেছে কেন্দ্রীয় সরকারের হাতে। তবে অন্য দেশের মাধ্যমে পাওয়া ওই তথ্যগুলিকে আপাতত অস্বীকার করেছে সুইজারল্যান্ডের সরকার। দেশজুড়ে চলা সর্বশিক্ষা অভিযানের ব্যয়াধিক্য সামাল দিতে এবার বিশ্বব্যাংকের দ্বারস্থ হল কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। সম্প্রতি বিশ্বব্যাংকের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন বা আইডিএর সঙ্গে একটি চুক্তি হয়েছে ওই মন্ত্রকের। ওই চুক্তি অনুযায়ী বিশ্বব্যাংক দুটি কিস্তিতে প্রায় ৬,০০০ কোটি টাকা ঋণ দেবে সর্বশিক্ষা অভিযান প্রকল্পে। প্রসঙ্গত, সাম্প্রতিক কেন্দ্রীয় বাজেটে সর্বশিক্ষা অভিযানের জন্য মোট ২৮,৬৩৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই সাথে মিড ডে মিলে দিন প্রতি এবং পড়ুয়া প্রতি খরচ বৃদ্ধি করা হয়েছে ৭.৫%। রেলের যাত্রী নিরাপত্তায় তৎপর হল মোদী সরকার। ভারতীয় রেলে লাগানো হচ্ছে automatic fire and smoke detection system. নয়া ওই পদ্ধতি কোনো ট্রেনে আগুন ও ধোঁয়া দেখলেই স্বয়ংক্রিয়ভাবে ব্রেক কষে থামিয়ে দেবে গোটা ট্রেনটিকেই। তবে ওই স্বয়ংক্রিয় ফায়ার ডিটেকশন সিস্টেম চালুর আগে আপাতত বিভিন্ন ট্রেনের বাতানুকূল কামরায় চলছে তারই মহড়া। টানা ৫ দিন ধরে চলা বৃষ্টিতে ফের বিপর্যস্ত হয়ে পড়ল উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের নদীগুলির জল বিপদসীমার উপর দিয়ে বইছে। পরিস্থিতি যা, তাতে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে সেখানে। রবিবার দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। কেদারনাথের পুণ্যার্থীদের সোনপ্রয়াগে এবং বদ্রীনাথের তীর্থযাত্রীদের যোশী মঠে নিরাপদ জায়গায় রাখা হয়েছে। রুদ্রপ্রয়াগের উখি মঠে ইতিমধ্যে ভূমিধসে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন এক মহিলা। বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগে রয়েছে খোদ উত্তরাখণ্ড প্রশাসন। দেশের প্রবীণদের জন্য উদ্যোগী হল কেন্দ্রের মোদী সরকার। এবার থেকে প্রবীণরা যাতে প্রয়োজনে বাড়িতে বসে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং জিনিসপত্র কেনা বেচাও করতে পারেন, তার জন্য চালু হলো নতুন ওয়েবসাইট। সিনিয়র সেলফ নামের ওই নয়া ওয়েবসাইটটির মাধ্যমে সরাসরি তারা সংযোগ স্থাপন করতে পারবেন বিভিন্ন বিক্রয়কারী সংস্থার সঙ্গে। এমনকি স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবাও মিলবে সিনিয়র সেলফ থেকে। ব্রিটেনে কার্যকর হল ফোর্স ম্যারেজ বিরোধী আইন। ওই নয়া আইন অনুসারে যেসব অভিভাবক তাদের সন্তানদের জোর করে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিতে চাইবেন, তাদের সর্বোচ্চ ৭ বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হবে। ব্রিটেনের স্বরাষ্ট্র সচিব থেরেসা মে জানিয়েছেন, ব্রিটেনে ক্রমশই বাড়ছিল বাবা মায়ের তাদের সন্তানদের জোর করে বিয়ে দেওয়ার প্রবণতা। গত বছর ব্রিটেনে প্রায় ১,৩২০টি ফোর্স ম্যারেজের অভিযোগ দায়ের হয়েছিল যার মধ্যে 82% ভিকটিম ছিলেন নারীরা এবং 18% পুরুষেরা। তাই এবার ফোর্স ম্যারেজ রোধে কড়া আইন প্রণয়ন করল সাগর পাড়ের দেশ।